ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সেপ্টেম্বর মাসে কর্কট রাশি বন্ধুরা কী ফল পেতে যাচ্ছেন, কী কী পদ্ধতিতে সম্পূর্ণভাবে আলোচনা চলতে থাকবে। পুষা, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রের ব্যাপারেও বিস্তারিত আলোচনা চলতে থাকবে। কোন সময় কোন মাসের কোন কোন দিনগুলো আপনাদের সচেতন থাকতে হবে, কোন কোন দিনগুলোতে ভালো ফল পাবেন সে সম্পর্কে বলবো, আর প্রতিকার সম্পর্কে বিশেষভাবে আলোচনা থাকবে। চলুন নক্ষত্র বিশেষে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে এই মাসটা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। এই মাসেতে যে দেখা যাচ্ছে মঙ্গলের একটা প্রভাব থাকছে, শুক্রের প্রভাব থাকছে, তার ফলে আপনার অর্থ এবং আপনার প্রচেষ্টা এবং লাভ এই দু এই জায়গাগুলো অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছে। মঙ্গলের প্রভাব এবং শুক্রের প্রভাবের ফলে আপনি আর্থিক লাভ ওঠাতে যাচ্ছেন, অর্থ প্রবাহ আসবে, সঞ্চয় বৃদ্ধির যোগ থাকবে এবং পরিবারের সাথে সম্পর্ক মজবুত হতে যাচ্ছে। আপনার বাক পটুতা যদি থাকে তাহলে আপনি কাজ হাসিল করে নিতে পারবেন খুব সহজেই। শনিদেবের একটা প্রভাব তো থাকবে, দৃষ্টিগত ব্যাপার থাকছে, সেক্ষেত্রে দ্বিতীয় ভাবের উপরে পড়ায় আকস্মিক সূত্র থেকে অর্থপ্রাপ্তির জায়গাটা তৈরি হতে পারে। তবে আর্থিক বিষয়ে কিছুটা ধীর গতি হবে এবং বাধা বিপত্তির মধ্যে দিয়ে আসবে, খুব সহজে বা ইজি ওয়েতে আসবে না। আপনার যোগাযোগের জায়গাটা কিন্তু প্রভাবিত করবে বুধদেব এবং আপনার আপনার এবং আপনার চন্দ্রের নক্ষত্রে যেহেতু আছে প্রভাব প্রভাবটা অনেকটা বেশি হতে যাচ্ছে। সেটা হচ্ছে সাংবাদিকতার সঙ্গে যারা যুক্ত আছেন, লেখক, বুদ্ধিজীবী এবং যারা শিক্ষক, মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে শ্রেষ্ঠ সময় হতে যাচ্ছে এই সেপ্টেম্বর মাসটা। যোগাযোগের দক্ষতাকে কাজে লাগান, বুদ্ধিমত্তাকে কাজে লাগান, সাফল্য এনে দেবে আপনাদের। তবে কেতুর অবস্থান আপনার ভাই বোনের সাথে এবং প্রতিবেশীদের সাথে কিছুটা ভুল বোঝাবুঝি স্বীকার করে দিতে পারে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। এই মাসেতে আপনার চতুর্থ ভাব গৃহ গৃহ সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রটা যা দেখা যাচ্ছে, সুখটা কিছুটা বিঘ্নিত হতে পারে পারিবারিক ক্ষেত্রে মাসের প্রথমার্ধে। শুক্র একটু ড্যামেজ হয়ে গেছে, তার জন্য আপনার হয়তো নিশ্চয় আপনার একটু খারাপ অবস্থা হলেও হতে পারে। তবে আঠেরো তারিখের পরে আপনার ক্ষেত্রে ভালো হবে, গৃহসুখ বৃদ্ধি পাবে, মালব্য জল তৈরি হয়ে যাবে এবং কর্মক্ষেত্রে আজ এই আপনার ভালো ফল পাওয়ার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আঠেরো তারিখের পরে পাবেন, শান্তি পাবেন, আনন্দ পাবেন। নতুন বাড়ি কেনা বা গাড়ি কেনার জন্য যদি চিন্তাভাবনা করেন তাহলে আমি বলবো সেকেন্ড হাফটা আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, অত্যন্ত সেরা সময় হবে বলে মনে করছি।
নবম ভাব এবং আপনার হচ্ছে গিয়ে ভাগ্য, উচ্চশিক্ষার ক্ষেত্রটা রাহু এবং শনি কন্ট্রোল করে দেবে আপনার। তো সেই ক্ষেত্রে আমি বলবো দেখুন, ধীর এবং রহস্যময় গ্রহ তো রাহু, আর শনিদেব ধীর গতিতে চলে, আর রাহু হচ্ছে রহস্যময়তার গ্রহ। এরা দুজনে মিলে আপনার ভাগ্য কিছুটা মন্থর করে দেওয়ার চেষ্টা করবে। পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, মতবিরোধ দেখা দিতে পারে বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আপনার। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ আসলেও তাতেও হয়তো কাগজপত্রের জন্য কিছু বাধা বিপত্তি বিলম্ব হয়ে যেতে পারে। তো সেইগুলো একটু ট্যাক্টফুলি মেনটেন করার চেষ্টা করবেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে বা গুহ্যবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন বা পড়াশোনা করেন, যারা গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, হায়ার স্টাডিজ করছেন, মহাকাশ বিদ্যা নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য নিশ্চিতভাবেই থাকছে, ভালো হতে যাচ্ছে। দ্বাদশ ভাবটা ভালো প্রভাবিত হবে এই মাসটা। ধর্মীয় কাজের ক্ষেত্রে, দান দানের ক্ষেত্রে ভালো। তো আর এই স্বাস্থ্যর ব্যাপারটা বিশেষ করে লিভার সংক্রান্ত ক্ষেত্রে আপনাকে একটু ভুগতে হতে পারে ভাই। ডায়াবেটিক যাদের আছেন তাদের ক্ষেত্রেও সতর্ক থাকবেন। ওজন যাদের বেশি তাদের ক্ষেত্রেও একটু ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা থাকতে পারে। হাসপাতাল ঘরের জন্য কিছুটা খরচ খরচা বৃদ্ধি পেয়ে যেতে পারে, তাই একটু তো খেয়াল রেখে চলতে হবে ভাই। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা শরীর স্বাস্থ্যের ব্যাপারটা খুব একটা ভালো বুঝছি না, একটু খেয়াল রাখতে হবে। তবে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ব্যয় হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে, বৃহস্পতির প্রভাবটা সেখানেও থাকছে। তো তাই সেক্ষেত্রে আমি বলবো সম্পত্তি সংক্রান্ত ব্যয় হতে পারে এবং রোগ নির্ণয় এবং নিরাময়ের পথ খুঁজে পাওয়ার জন্য আপনাকে সাহায্য করে দেবে। অর্থাৎ যারা লিভারের প্রবলেমে ভুগছেন বা ডায়াবেটিক বা ওবেসিটি আছে তাদের ক্ষেত্রে সমস্যা হলেও আপনারা সেই সমস্যার পথ পেয়ে যাবেন বলে মনে করছি। ভালোর দিকে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য মোটামুটি ঠিকঠাক থাকছে, প্রেমের জায়গাটা খারাপ নয়, মোটামুটি দেখা যাচ্ছে ভালো। এই মাসেতে আপনাদের ক্ষেত্রে শুভ দিনগুলো হতে যাচ্ছে দুই তারিখ, তিন তারিখ, এগারো, বারো, ষোলো, সতেরো, কুড়ি, একুশ, উনত্রিশ এবং তিরিশ তারিখ। এই এই দিনগুলোতে আর্থিক লাভ ওঠানোর জন্য চেষ্টা করুন। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য লুটে পুটে খান। যোগাযোগের জন্য অনুকূল, সুযোগ সুবিধা প্রাপ্তির জন্য অনুকূল। আর অশুভ দিনগুলো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে ছয় তারিখ, সাত তারিখ, চোদ্দো, পনেরো, চব্বিশ, পঁচিশ। মানসিক চাপ থাকবে এই সময়, স্বাস্থ্য সমস্যা হতে পারে, ব্যয় বৃদ্ধির যোগ থাকতে পারে। প্রতিকারের জন্য আমি বলবো এই মাসেতে আপনাদের চন্দ্রের প্রতিকারের জন্য আপনি ভগবান শিবের পূজা অর্চনা করুন প্রতি সোমবার, ভালো হবে। পূর্ণিমা দিন চন্দ্রকে অর্ঘ্য দিতে হবে।
বৃহস্পতির অশুভ প্রভাব কমাবার জন্য আপনাকে কী করতে হবে, বয়স্ক ব্যক্তি বা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে হবে। গুরুকে আশীর গুরু কথা অমান্য করতে যাবেন না, বয়স্ক ব্যক্তির কথা অমান্য করতে যাবেন না, সম্মান জানাবেন, হলুদ মিষ্টি দান করুন, ভালো হবে। আর বৃহস্পতির মন্ত্র ওং গাং গিং গং স গুরুবেই নমঃ এই মন্ত্র যত জপ করবেন তত ভালো হবে। রাহুর বাধা এবং শনির বাধা, শনিদেবের বাধা কাটাবার জন্য আপনার অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলে প্রদীপ জ্বালাবেন, দুস্থ ব্যক্তিদের সাহায্য করবেন, ভালো ফল পাবেন। চলুন নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করব। আর আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওগুলো পেতে, প্রত্যেক দিনের রাশিফল পেতে, নক্ষত্রফল এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে, এই সমস্ত ভিডিওগুলো রেগুলার দেওয়া হয়, তো সেগুলো একটু দেখার চেষ্টা করবেন, এর সাথে ভালো হবে। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যায়। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ব্যয়ের জায়গাতে সমস্যা তৈরি হয়ে আছে একটুখানি। আপনার জীবনের ক্ষেত্রে আধ্যাত্মিকতার প্রভাবটা বাড়বে এই মাসে। আপনার জাগতিক বিষয় নিয়ে আপনি একটু আপনি একটু এই নিজেকে একটা গণ্ডির মধ্যে বেঁধে ফেলতে চাইবেন হয়তো এই মাসটায়, তো সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আপনি জাগতিক যে আরাম, সেই সমস্তগুলো আনন্দ, সেগুলো থেকে নিজেকে যেন একটা জায়গায় গণ্ডির মধ্যে নিয়ে আসতে চাইবেন, সেই জায়গাটা তো ঠিক না সবসময়। হ্যাঁ, মাঝে মাঝে কি হয়, আমাদের মন খারাপ থাকে, মনের মধ্যে প্রেশার পড়ে গেছে, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্রেশারের মধ্যে দিয়ে থেকে বিধ্বস্ত, তাই একটা জায়গায় ব্লক করে নিজেকে একটু গান শোনা, একটু প্রকৃতির সঙ্গে কথা বলা, এইগুলো করতে হয়। কিন্তু এই এইরকম ধরনের জিনিসটাই কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। ব্যয় বৃদ্ধি পাবে, ভ্রমণ করার সম্ভাবনা থাকছে, স্বাস্থ্য এবং ধর্মীয় কাজে আপনার কিছুটা সময় ব্যয় হবে। আপনার অন্তর্দৃষ্টি এবং জ্ঞান বাড়লেও বাস্তব জীবনের ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নিতে অসুবিধা হতে পারে, তার ফলে আপনার ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। বিদেশ যাত্রার জন্য অত্যন্ত শুভ সময় হতে যাচ্ছে এই মাসটা আপনাদের ক্ষেত্রে। পুষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাবে, আপনাদের তো রাহুর নক্ষত্র দিয়েও যাবে, শনি রাহুর একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, তো আপনার জীবনের ভাগ্যের পরীক্ষা চলতে থাকবে এই মাসটাতে। কোনো কাজ সহজে হবে না, কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্যের প্রয়োজন আছে। পিতা বা গুরুর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, কেন সেখানেতে আপনাকে তাদের সঙ্গে তাদের মতে মত দিয়ে চলার জন্য চেষ্টা করতে হবে আপনাকে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দায়িত্বশীল করে তুলবে আপনাকে। তাই সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করবেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি আপনি গ্রহণ করতে চান তাহলে ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আপনাদের তো বুধ, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্র দিয়ে যাওয়ার চেষ্টা করুন। যাই হোক, তৃতীয়ভাবে বুধ, ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বুধ, চন্দ্র, মঙ্গল তিনটে নক্ষত্রের প্রভাবটা পেতে যাচ্ছেন অশ্লেষার সঙ্গে। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র। যাই হোক, আর এই আপনাদের ক্ষেত্রে এই মাসটা অসাধারণ মাস হতে যাচ্ছে। আপনাদের বুদ্ধিমত্তা ভালোভাবে কাজে লাগান, ভালো ফল পাবেন। তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতা, বাকপটুতা আপনার সমস্ত কাজে এগিয়ে নিয়ে যাবে এবং সাফল্য পাবেন। যারা লেখালেখি বা মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, পরামর্শদাতা হিসাবে কাজকর্ম করেন, অসাধারণ সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্য তুখার গতিতে চলবে, অত্যন্ত ভালো হবে। আপনার কৌশল এবং কূটনীতি শত্রুদের পরাজিত করবে এবং আপনি ড্যাং ড্যাং করে এই মাসেতে ভালো ফল করতে যাচ্ছেন, খুব ভালো হবে। নতুন কিছু শেখার জন্য, শিক্ষা গ্রহণের জন্য এবং আপনার কর্মদক্ষতা বাড়ানোর জন্য সেরা সময় হতে যাচ্ছে এই মাসটাতে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর আপনাদের এই মাসটা কেমন গেল কমেন্টে লেখার চেষ্টা করবেন বন্ধু।